Hey guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো ছানার ডালনা। খুব কম ইনগ্রেডিয়েন্টে এবং খুব সহজ উপায়ে এই টেস্টি ছানার ডালনা কিভাবে বানাবে চলো দেখে নেওয়া যাক। এই ছানার ডালনাটা বানানোর জন্য লাগবে ছানা। আজ সকালে আমার দুধ জাল দিতে গিয়ে বাড়িতে আনা দুধটা কেটে গেছিল, তো এতটা দুধ কেটে গেছে, তো এটার থেকে কতটা ছানা বেরোচ্ছে দেখো। এই এতটা ছানা আমি কি করব সেটার জন্যই আমি বানিয়ে ফেললাম এই ছানার ডালনা। আর থাকতে হবে বাড়িতে এক বাটি দই। যদি দই আর ছানা তোমার কাছে থাকে তাহলে খুব সহজেই বানিয়ে ফেলবে এই ছানার ডালনার Recipe. প্রথমে আমরা দইটাকে রেডি করে নিচ্ছি। দইয়ের মধ্যে দিয়ে দেবো হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো আর একটু জ্যাগেরি পাউডার। তোমরা চাইলে চিনিও ইউজ করতে পারো, বাট আমি জ্যাগেরি পাউডার ইউজ করি। আর দিয়ে দেবো একটু গরম মশলা আর একটু নুন। আর ছানার মধ্যেও সেমভাবে আমরা দিয়ে দেবো হলুদ, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু জ্যাগেরি পাউডার। আমি রান্নায় জ্যাগেরি পাউডার ইউজ করি because আমাদের রান্না আমার মেয়েও খায়, আর মেয়েকে আমরা হোয়াইট সুগার দেওয়ার অভ্যাস এখনও করিনি, আর এটা আমাদের জন্যও ভালো। আর কিছুটা দিয়ে দেবো আমি এতে গরম মশলা, আর তাছাড়া স্বাদ মতো নুন। এরপরে আমি এর মধ্যে অল পারপাস ফ্লাওয়ার ইউজ করছি, তোমরা ময়দাও ইউজ করতে পারো, আমি আটাই ইউজ করছি এর মধ্যে। এবার দইটাকে সমস্ত মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমরা একটা পাশে রেখে দেব কিছুক্ষণের জন্য। দইয়ের মধ্যে মশলাগুলো দিয়ে রাখলে ভালো টেস্ট আসবে। এরপর আমরা ছানাটাকে বানিয়ে নেব। হাত দিয়ে ছানাটাকে ভালোভাবে মেখে নিলে তোমাদের সুবিধে হবে, কারণ এর মধ্যে যে ফ্লাওয়ারটা অ্যাড করা হয়েছে ওটা হাত দিয়ে মেখে নিলেই সুন্দরভাবে ছানার সাথে ব্লেন্ড হয়ে যাবে। এরপর ছানাটাকে ভালো করে মেখে নিয়ে আমি গোল গোল বলের মতো শেপে একটা করে করে বল বানিয়ে পাশে রাখবো। এটা তুমি অন্য কোনো শেপেও করতে পারো, আমি অনেক সময় গোল শেপেও করি, অনেক সময় চ্যাপটা শেপেও করি। তো তোমাদের ছানাটা কীরকম টাইট হয়েছে সেটার উপর ডিপেন্ড করে তোমরা শেপ দিয়েও বানাতে পারো। তো এভাবে যে কোনো শেপে ছানাটাকে নেওয়ার পরে ছানাটা একদম রেডি হয়ে গেছে রান্নার জন্য। এরপর চলো দেখে নেওয়া যাক রান্নাটা কিভাবে করছি। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান গরম করতে বসাবো এবং তার মধ্যে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। সাদা তেলেই এই বড়াগুলোকে আমি ভাজবো। তারপরে দিয়ে দেবো একে একে ছানার বড়াগুলোকে। ছানার বড়াগুলোকে যদি তোমাদের খুব পাতলা মনে হয় তাহলে হালকা করে ফ্লাওয়ারে ডিপ করেও তোমরা এটাকে ভাজতে পারো। তারপর আস্তে করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়ে আবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো আরও এক চামচ সাদা তেল, তাতে দিয়ে দেবো একটু কালো জিরে। এরপরে ওই দইয়ের মিক্সচারটাকে এর মধ্যে দিয়ে দেবো। পুরো মিক্সচারটা দিয়ে একটু নাড়াচাড়া করে ওই দইয়ের বাটিটা ধুয়েই দিয়ে দেবো আরও একটু জল। দইটাকে একটুখানি নাড়িয়ে নেওয়ার পরে জলটা অ্যাড করাটাই ভালো, তারপরে দইটা তাহলে কষে যাবে। এবং এর মধ্যে জল দিয়ে আবার কিছুটা ফুটতে দিতে হবে। ভালোভাবে কিছুটা ফুটে এলে এরপর একে একে বড়াগুলোকে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। বড়াগুলোকে খুব বেশি না ফুটিয়ে অল্প একটু ফোটানোই ভালো। খুব বেশি ফোটালে বড়াগুলো বেশি নরম হয়ে যাবে এবং ভেঙে যেতে পারে। একটুখানি ফুটিয়ে নিয়ে এতে গরম মশলা ছড়িয়ে নামিয়ে দিলেই হয়ে গেল আমাদের ছানার ডালনা রেডি। এত সহজে এই ছানার ডালনা এবং খেতে এত টেস্টি, আমার বাড়িতে তো সবার কাছে খুব প্রিয় এই ছানার ডালনা। তোমরাও আমার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো এবং আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো, এবং আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। Thanks for watching.